সম্প্রতি ভারত হঠাৎ করে বাংলাদেশের জন্য ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করে দেয়। দিল্লির পক্ষ থেকে বলা হয়, তাদের বন্দরে অতিরিক্ত চাপ সৃষ্টি হওয়ার কারণে এই সিদ্ধান্ত। কিন্তু বাংলাদেশের বিশ্লেষকরা বলছেন, এটি ছিল এক ধরনের রাজনৈতিক চাপ প্রয়োগের চেষ্টা, কারণ বাংলাদেশের পণ্যের পরিমাণ তুলনামূলকভাবে খুবই কম এবং এই সিদ্ধান্ত বাস্তবে কার্যকর প্রভাব ফেলবে না। এই প্রেক্ষাপটে বাংলাদেশ চুপ না থেকে পাল্টা পদক্ষেপ নেয়। ভারত থেকে আমদানি করা কিছু গুরুত্বপূর্ণ পণ্যের উপর নিষেধাজ্ঞা জারি করে বাংলাদেশ, যার মধ্যে অন্যতম সুতা। বাংলাদেশের পোশাক খাতে ভারতীয় সুতার উপর দীর্ঘদিনের নির্ভরতা ছিল, তবে সরকারের মতে এই পদক্ষেপ মূলত স্থানীয় উৎপাদকদের সুরক্ষার জন্য। বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নীতিগত ভূমিকা এক্ষেত্রে বিশেষভাবে আলোচিত হচ্ছে। তিনি সম্প্রতি একাধিক কৌশলগত পদক্ষেপে ভারতীয় প্রভাব মোকাবেলায় সফল হয়েছেন বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। বাংলাদেশি পর্যটক ও রোগী নির্ভর কলকাতা, দিল্লি ও চেন্নাইয়ের বেসরকারি হাসপাতাল, হোটেল এবং ব্যবসাগুলো এই নিষেধাজ্ঞার প্রেক্ষিতে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ভারত সরকারের আগের ভিসা স্থগিত দেশের পর এই নিষেধাজ্ঞা পশ্চিমবঙ্গের ব্যবসায়ীদের মধ্যে অসন্তোষ তৈরি করেছে, যেটি প্রকাশ্যে এসেছে বিভিন্ন ফোরামে। বিশ্ব রাজনৈতিক মঞ্চে আরও সক্রিয় ভূমিকা রাখতে বাংলাদেশ সম্প্রতি আইসিইপি জোটে যোগদানের আগ্রহ প্রকাশ করেছে। এই জোটে চীন, জাপান, দক্ষিণ কোরিয়া, অস্ট্রেলিয়া সহ 15টি দেশ রয়েছে, যারা বিশ্ব অর্থনীতির প্রায় 30% নিয়ন্ত্রণ করে। এতে বাংলাদেশের জন্য নতুন বাণিজ্যিক দরজা খুলে যেতে পারে। সাম্প্রতিক ঘটনাগুলো থেকে স্পষ্ট যে বাংলাদেশ এখন আর কেবল প্রতিক্রিয়াশীল কূটনীতির পথ ধরে হাঁটছে না, বরং আগাম কৌশল তৈরি করে কার্যকর পদক্ষেপ নিচ্ছে। ভারতের মতো প্রভাবশালী প্রতিবেশী দেশকেও এই নতুন বাংলাদেশকে ভিন্ন দৃষ্টিতে দেখার সময় এসেছে।